নমস্কার। আজ রবিবার। প্রতি রবিবারের মতন আজকেও স্বাধ্যায় বিভাগে পড়া হবে স্বামী চেতনানন্দজি রচিত প্রাচীন সাধুদের কথা এই বইয়ের প্রথম খণ্ড থেকে। আগের দিন পড়া হয়েছিল স্বামী গম্ভীরানন্দজি মহারাজ সম্বন্ধে মহারাজের যা বক্তব্য তার কিছু অংশ আজ তারপর থেকে শুরু করা হচ্ছে। রাশিয়ার প্রথম নারী মহাকাশচারিণী ভ্যালেন্টিনাকে কলকাতার মেয়র নাগরিক সম্বর্ধনা জানান। ওই সভায় দয়ানন্দজি এবং ভরত মহারাজের সঙ্গে গম্ভীর মহারাজও গিয়েছিলেন। ফিরে এসে তিনি আমাকে বললেন, ওহে, আজ এক নতুন ধরনের বাংলা শুনলাম। ভ্যালেন্টিনা বাংলা কথা রাশিয়ার ভাষায় লিখে বললেন, আপনাদের দেশে আসিয়া আমাদের ভয়ানক গরম লাগিয়াছে। এই গরম আবহাওয়ার গরম নয়, আপনাদের হৃদয়ের গরম। সুরেন্দ্রনাথ চক্রবর্তী ছিলেন শ্রী শ্রী মায়ের শিষ্য। তার স্ত্রী মারা যাওয়ায় প্রায়ই তিনি গম্ভীর মহারাজের কাছে এসে কাঁদতেন। তিনি খুবই সহানুভূতির সঙ্গে বৃদ্ধ ভক্তকে সান্ত্বনা দিতেন। তারপর একদিন গম্ভীর মহারাজ সুরেনবাবুকে আমার সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে বললেন, তুমি এর সঙ্গে একটু কথা বলো, আমার সময় কম। তারপর থেকে সুরেনবাবু আমার কাছে এসে সুখ দুঃখের গল্প করতেন, মায়ের কৃপার কথা, ঠাকুরের সন্তানদের কথা বলতেন। ভবভূতি উত্তরামচরিতের আদর্শ চরিত্র নিরূপণ করতে গিয়ে বলেছেন, বজ্রাদপি কঠোরানি মৃদুনি কুসুমাদপি। এই যুগপৎ বিরোধী ভাব গম্ভীর মহারাজের জীবনে লক্ষ্য করেছি। স্বামী শিবস্বরূপানন্দজি মতি মহারাজ তখন শ্যামলাতালের অধ্যক্ষ। অদ্বৈত আশ্রমে তিনি কয়েকদিন ছিলেন। একদিন কথা প্রসঙ্গে তিনি গম্ভীর মহারাজকে বললেন, আপনি চুপচাপ ঘরে বসে কাজ করেন, সাধু ব্রহ্মচারীদের কোনো উপদেশ দেন না, এরা শিখবে কি করে? তিনি প্রত্যুত্তরে বললেন, ওরা আমার জীবন দেখছে না। আর কিছু বললেন না। তিনি নিজ জীবনে ঠাকুর মা স্বামীজির আদর্শ ফুটিয়ে তুলেছিলেন। স্বামী শাশ্বতানন্দজির শরীর চলে যাওয়ার পর স্বামী বীরেশ্বরানন্দজি একা মঠ মিশনের কাজ চালাতে থাকেন। গম্ভীর মহারাজকে মঠ এবং মিশনের সহকারী সম্পাদক হওয়ার জন্য অনুরোধ জানালে তিনি প্রথমে তা অস্বীকার করেন। তখন স্বামীজির জন্ম শতবার্ষিকীর কাজ পুরোদমে চলছে। তারপর স্বামী মাধবানন্দজির আদেশে তিনি মঠে যান সহকারী সম্পাদক হয়ে।
গম্ভীর মহারাজকে ফেয়ারওয়েল দেওয়ার জন্য বিরাট ভান্ডারার ব্যবস্থা হয় অদ্বৈত আশ্রমে। আমি ছিলাম ভান্ডারি। প্রায় 250 জন সাধু ব্রহ্মচারীর খাওয়ার ব্যবস্থা করতে আমাকে খুব ছোটাছুটি করতে হয়েছিল। গম্ভীর মহারাজ আমার অবস্থা লক্ষ্য করে বলেন, why are you working so hard to throw me out from the ashram? এই হিউমারের মধ্যে প্রকাশ পেত তার নির্লিপ্ততা এবং অনাসক্তি। 1964 সালে আমি ট্রেনিং সেন্টারে যাই। গম্ভীরানন্দজি তখন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, লেগেট হাউসের মাঝের ঘরে তিনি থাকতেন। আমি প্রতি রবিবার ওর ঘরে বইপত্রের ধুলো ঝাড়তে যেতাম এবং ওর জুতো পালিশ করতাম। অক্ষয় তৃতীয়ার দিন আমায় বলছেন, হাসপাতালে দেখতে গেলাম মৃত্যুঞ্জয়ানন্দকে, আসানসোলের মহান্ত মহাপুরুষ মহারাজের শিষ্য। একটা বই পড়ছে, বিমল মিত্রের কড়ি দিয়ে কিনলাম, 30 টাকা দাম। আমি যদি স্বামীজির জীবনী লিখি লোকে পড়বে? আমি বললাম, হ্যাঁ, কেন পড়বে না, নিশ্চয়ই পড়বে মহারাজ, লেখা শুরু করুন। কারণ আগেই বলেছিলাম গার্গীর লেখা স্বামীজির অনেক তথ্য বেরিয়েছে, আর প্রমথনাথ বসুর বইটা ব্যাকডেটেড হয়ে গেছে, আপডেটেড বায়োগ্রাফি লেখা উচিত। সেদিন থেকে গম্ভীর মহারাজ যুগনায়ক বিবেকানন্দ লিখতে শুরু করলেন। 2 বছরের মধ্যে প্রায় 2000 পৃষ্ঠা লিখে ফেললেন। খুব দ্রুত তিনি লিখতে পারতেন। আমি তখনও ট্রেনিং সেন্টারে, আমি ওই বইয়ের এডিটর ছিলাম। যে সমস্ত তথ্য তিনি বইতে ঢোকাতে পারেননি আমি সেগুলো জোগাড় করে তাকে দিতাম। একদিন বললাম, মহারাজ ওই ঘটনা তো দেননি যা মিরাটে হলো, হরি মহারাজের চিঠিতে আছে। স্বামীজি একদিন পোলাও রান্না করলেন, গুরু ভাইদের পরিবেশন করে খাওয়ালেন, কিছুই নিজের জন্য রাখলেন না। ওরা বললেন, স্বামীজি আপনার জন্য কিছু রাখলেন না? স্বামীজি বললেন, আমি জীবনে ঢের খেয়েছি, তোরা খা। সব দিয়ে দিলেন স্বামীজি, নিজে কিচ্ছু খেলেন না। ওই সমস্ত ছোট ছোট ঘটনা দিতে দিতে থাকলাম, আর গম্ভীরানন্দজি সে সমস্ত বইতে ঢোকাতেন। আমি একদিন বললাম, মহারাজ কি করে ঢোকান? মহারাজ বললেন, দেখো, নিখিলানন্দ মহারাজের কাছ থেকে এই টেকনিক শিখেছি। উনি যেটা যোগ করতেন সেটা আলাদা সাদা কাগজে লিখে দিতেন এবং তারপরে কাটা জায়গায় পেস্ট করতেন। এটা শিখেছি যাতে আমার গোটা পৃষ্ঠাটা রিরাইট করতে না হয়। তখন তো কম্পিউটার হয়নি, সব হাতে লিখতে হতো। বইটা তো লেখা হলো। গম্ভীর মহারাজ 3 খণ্ডের 3টে নাম দিয়েছিলেন, প্রস্তুতি, প্রচার এবং প্রকল্প। আমি আপত্তি করলাম, বললাম, মহারাজ প্রকল্প হবে না, খাটবে না। কেন? প্রকল্প মানে প্রকৃষ্ট রূপে কল্পনা। স্বামীজি কি শঙ্খকে কল্পনা করেছেন? আমার মনে হয় প্রবর্তন কথাটা ভালো হবে। প্রকল্পের প্রো অনুপ্রাষ্টীয় এতে রয়েছে। তোমার প্রবর্তনের পক্ষে কি যুক্তি আছে দেখাও।
মহারাজ, বুদ্ধদেব যখন নির্বাণ লাভ করে সারনাথে এলেন তখন তিনি ধর্মচক্র প্রবর্তন করলেন। প্রবর্তন কথাটাই এখানে খাটবে। স্বামীজি রামকৃষ্ণ সংঘ প্রবর্তন করেছেন। আচ্ছা ঠিক বলেছ, তাই বসাও। অন্য কেউ হলে বলতেন না, আমি যা লিখেছি তাই হবে। গম্ভীর মহারাজকে শুধু যুক্তিটা দেখিয়ে দিলেই হতো। স্বামীজি বলেছেন, love and freedom are the two conditions for growth. এই দুটি গম্ভীর মহারাজের কাছ থেকে যথেষ্ট পেয়েছি। তিনি তখন মঠ মিশনের সাধারণ সম্পাদক। একদিন হঠাৎ জিজ্ঞাসা করলেন, কি চাও? আমি বললাম, কিচ্ছু না। আশীর্বাদও চাও না? আশীর্বাদ তো সদাই আপনি আমার ওপর বর্ষণ করছেন, সুতরাং আমাকে তা চাইতে হবে না। তিনি হাসলেন। আর একদিন অফিসে বসে চিঠি পড়ছিলেন। আমি ঢুকতেই বললেন, ওহে তোমার কটা প্রবলেম আছে? আমি বললাম, আমার ঠাকুরের কৃপায় কোনো পার্সোনাল প্রবলেম নেই, তবে আশ্রমের কর্ম সংক্রান্ত প্রবলেম আছে। আপনার কটা প্রবলেম আছে? তিনি বললেন, ওহে রোজ মেল খুললে 25-30টা প্রবলেম দেখি, তুমি রোজ কটা প্রবলেম দেখো? আমি বললাম, আপনি মঠ মিশনের প্রবলেমগুলো সলভ করেন কি করে? তিনি বললেন, ঠাকুরই সব সলভ করিয়ে দেন, আমরা তো নিমিত্ত মাত্র। কোনো একটি উৎসবে বিকালে অদ্বৈত আশ্রম থেকে বেলুড় মঠে গিয়েছি। ভরত মহারাজ ও গম্ভীর মহারাজ ব্রহ্মানন্দজির মন্দিরের সামনে দাঁড়িয়ে সভার ভাষণ শুনছিলেন। আমি ভরত মহারাজকে প্রণাম করে ঘুরে পড়ন্ত রৌদ্রে তাদের ছায়া না মাড়িয়ে গম্ভীর মহারাজকে প্রণাম করাতে ভরত মহারাজ বললেন, কি হে, বৈষ্ণবী ঢংটা তো বেশ ভালোই শিখেছ দেখছি। আমি বললাম, মহারাজ আপনারা গুরুজন, তাই আপনাদের ছায়া না মাড়িয়ে ঘুরে এসেছি। গম্ভীর মহারাজ মজা করে বললেন, আমরা কি এতই অস্পৃশ্য যে তুমি আমাদের ছায়া পর্যন্ত মাড়াতে চাও না? 1966 সালের সন্ন্যাস ব্রহ্মচর্যের পরে আমরা সবাই জেনারেল সেক্রেটারির ঘরে গিয়ে বললাম, মহারাজ আমাদের কিছু বলুন। তিনি বললেন, দেখো বলবার এখন কিছু নেই। স্বামীজির জীবনী লিখছি, ওতে একটা চ্যাপ্টার আছে নবীন সন্ন্যাসী সংঘ। এই ছেলেটা আমার হাতের লেখা সম্বন্ধে ওয়াকিবহাল, ওই পড়বে। আমি সেটা পড়ে সবাইকে শোনালাম। 1969-এ আমাদের সন্ন্যাসের পর গম্ভীর মহারাজ ও চিদানন্দজি একদিন অদ্বৈত আশ্রমে আসেন। গম্ভীর মহারাজ আমাকে বললেন, তোমাকে এবার থেকে বক্তৃতায় বেরোতে হবে। মিশন অফিসে তোমার নাম আমি বক্তাদের লিস্টে বসিয়ে দিয়েছি। আমি বললাম, মহারাজ বক্তৃতা দেওয়া আমি পছন্দ করি না, আগে জীবন গঠন করি তারপর তো বক্তৃতা। তিনি বললেন, তুমি পছন্দ করো আর না করো, আমি তোমার নাম তালিকাতে ঢুকিয়ে দিয়েছি। চিদানন্দজি আমাকে আড়ালে ডেকে একটু ধমক দিয়ে বললেন, তুমি জেনারেল সেক্রেটারির সঙ্গে কথা বলতে জানো না? আমি কিছু বললাম না। তিনি জানতেন না যে গম্ভীর মহারাজের সঙ্গে আমার অফিসিয়াল সম্পর্ক ছিল না, তিনি ছিলেন আমার পিতৃতুল্য গুরু সদৃশ আপনার জন।
1968-তে গম্ভীরানন্দজি ব্যারাকপুরে অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডলের বার্ষিক ক্যাম্প উদ্বোধন করতে যান। আমি তখন সঙ্গে ছিলাম। সভা শুরু হওয়ার আগে আমার বাবা ও দাদা গম্ভীর মহারাজকে একবার আমাদের বাড়িতে যাওয়ার জন্য অনুরোধ করেন। তিনি আমার বাবা ও দাদাকে চিনতেন না, তাই জিজ্ঞাসা করলেন, আপনারা কে, কেন আপনাদের বাড়ি আমি যাব? কেউ বলল, ইনি, অর্থাৎ আমার নাম করে বললেন অমুকের বাবা। গম্ভীর মহারাজ আমাকে ডেকে পাঠালেন। আমিও অনুরোধ করে বললাম, আপনার পায়ের ধুলো পড়লে আমাদের বাড়ি ধন্য হয়ে যাবে। তিনি আমার বাবাকে বললেন, যেতে পারি এই শর্তে যে আমি কিছু খাবো না। অধিবেশনের পর তিনি আমাদের বাড়িতে গেলেন। আমার মা এক প্লেট ভর্তি সন্দেশ, রসগোল্লা ও এক গ্লাস জল দিলেন। গম্ভীর মহারাজ বললেন, আমি তো আগেই বলে দিয়েছি আমি কিছু খাবো না। আমি বললাম, মহারাজ, এরা গৃহস্থ। ঠাকুর বলেছেন যে গৃহস্থদের বাড়ি সন্ন্যাসী গেলে একটু কিছু মুখে দিয়ে আসবে তাদের মঙ্গলের জন্য। যদি তাদের কিছু না থাকে তো জল চেয়ে খাবে। আপনি একটু সন্দেশ ভেঙে মুখে দিয়ে একটু জল খান। তিনি তাই করলেন। পান্ডে ড্রাইভার খুব আনন্দের সঙ্গে গোটা প্লেটটা খালি করে দিল। আমার সন্ন্যাস হলো 1969 সালে। পরের বছর ঠিক হলো আমাকে আমেরিকায় পাঠানো হবে। মায়াবতী থেকে ফিরেছি 1970 সালের ডিসেম্বরে। 1971 সালে স্বামীজির জন্মদিনে অদ্বৈত আশ্রম থেকে বেলুড় মঠে গিয়েছি। গম্ভীর মহারাজ পুরনো মিশন অফিসের দোতলার বারান্দার একা একা তখন পায়চারি করছিলেন। আমি প্রণাম করতেই বললেন, ওহে, তোমাকে হলিউড যেতে হবে। আমি বললাম, রং সিলেকশন, আরও কত সিনিয়র পণ্ডিত রয়েছেন, তাদের পাঠান। তিনি বললেন, তুমি যদি না যেতে চাও তো আমাকে জানাও, আমি মিটিংয়ে তোমার মত পেশ করব। আমি কিছু বললাম না। শেষে শুনলাম যে মঠ থেকে দু তিনজন সাধুর নাম প্রভবানন্দজিকে পাঠানো হয়েছিল, তিনি সব নাকচ করে দিয়ে আমাকেই চেয়ে পাঠিয়েছেন। 1971 সালের 27শে মে আমি বেলুড় মঠ থেকে গম্ভীর মহারাজ ও নির্বাণানন্দজির সঙ্গে বোম্বাই যাই এবং সেখান থেকে আমেরিকা যাত্রা। গম্ভীর মহারাজ জিজ্ঞাসা করলেন, ওহে পঞ্জিকা দেখেছ? আমি বললাম, না মহারাজ। পঞ্জিকা না দেখেই তুমি যাত্রা করবে? মহারাজ, আমি ঠাকুরের কাজ করতে যাচ্ছি, তাদের যদি পছন্দ না হয় ফিরে আসব। 1971 সালের 31শে মে বোম্বাইয়ের গেটওয়ে অফ ইন্ডিয়াতে স্বামীজির বিরাট ব্রোঞ্জ মূর্তির আবরণ উন্মোচন হয়। স্বামী হিরণ্ময়ানন্দজি তখন বোম্বাই কেন্দ্রের অধ্যক্ষ। সেখানে 3-4 দিন ধরে উৎসব এবং শতাধিক সাধুর সম্মেলন হয়। অধিকাংশই ট্রাস্টি এসছিলেন সেখানে। তারপর 1 জুন মস্কো হয়ে প্যারিস যাই। সেখানে বিদ্যাত্মানন্দজির সঙ্গে এয়ারপোর্টে দেখা না হওয়ায় মহা অসুবিধায় পড়ি এবং অবশেষে ভারতীয় দূতাবাসের এক ভদ্রলোকের বাসায় উঠি।
পরে বিদ্যাত্মানন্দজি এসে আমাকে আশ্রমে নিয়ে যান। তারপর লন্ডন থেকে আমি গম্ভীর মহারাজকে আমার প্যারিসের অসুবিধের কথা লিখি এবং শেষে 12/6/1971 তারিখে হলিউড থেকে নির্বিঘ্নে পৌঁছনোর সংবাদ দিয়ে লিখি, আপনি আমাকে হাত পা বেঁধে প্রশান্ত মহাসাগরে ফেলে দিয়েছিলেন। আমাকে যদি বাঁচতে হয় তাহলে সাঁতরাতেই হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। আমার গতি কি হবে আমি জানি না। তিনি 24/6/1971 লেখেন, তোমার লন্ডনের চিঠি পেয়ে দুঃখ হয়েছিল এই ভেবে যে বিদেশে যাওয়ার প্রথম স্তরেই একটা ধাক্কা খেতে হলো, কিন্তু 12/6 তারিখের দ্বিতীয় চিঠি পেয়ে আনন্দ হলো। বিশেষ করে শেষের পংক্তিটি উপভোগ্য, আমার গতি কি হবে আমি জানি না। তোমার কথার উত্তরে লিখি, সবই যদি তুমি জেনে ফেলবে তবে ভগবান স্বাধীন স্বতন্ত্র ইত্যাদি যা আমরা বলে থাকি তার কি হবে? আমাদের ফিলোসফিটা কি? পড়ে মার খেতে হবে, অথচ বলতে হবে প্রভু তুমি বড় দয়াল, তোমারই ইচ্ছা পূর্ণ হোক। 1972 সালের গ্রীষ্মে গম্ভীর মহারাজ চোখের চিকিৎসার জন্য বস্টনের হসপিটালে ভর্তি হন। ব্রহ্মচারী ধ্রুব, আমেরিকান একজন, সেই মহারাজের সেবক হয়। আমিও বোস্টনে সেই সময় কয়েকদিনের জন্য যাই হলিউড থেকে। গম্ভীর মহারাজকে হাসপাতালে দেখতে যেতাম। ধ্রুব সকালে তাকে গসপেল অফ শ্রীরামকৃষ্ণ পড়ে শোনাত আর বিকেলে কঠ উপনিষদ পড়ত। তিনি বিছানায় শুয়ে চোখ বুজে ব্যাখ্যা করতেন। প্রথম দিন যেতেই উঠে বসলেন এবং ধ্রুবকে বললেন, দাও তো চশমাটা, দেখি ও কীরকম সাহেব হয়েছে, অর্থাৎ প্যান্ট কোট টাই পরেছে কিনা। ওই দিন খাটে বসে আমাকে আলিঙ্গন করলেন এবং খুব আশীর্বাদ করলেন। আরেকদিন গিয়েছি, তখন ধ্রুব কঠ উপনিষদ পড়ছিল। সে পড়া বন্ধ করে আমার উপস্থিতির কথা জানাতেই তিনি বললেন, ওই শ্লোকটা আগে শেষ হোক, তারপর কথা হবে। তার কাছ থেকে শিখেছিলাম কি করে সুদিনে দুর্দিনে রোগে শোকে ভগবান এবং বেদান্তকে ধরে মনকে উচ্চ গ্রামে তুলে রাখতে হয়। শঙ্করাচার্যের কৌপিন পঞ্চকমে পড়েছিলাম বেদান্ত বাক্যেষু সদা রমন্ত। এটা গম্ভীর মহারাজের জীবনে লক্ষ্য করেছি। বোস্টন থেকে গম্ভীর মহারাজ আমেরিকার বিভিন্ন কেন্দ্র ঘুরে হলিউডে আসেন কালী পুজোর সময়। হলিউড এবং স্যান্টা বারবারায় বক্তৃতা দেন। আমি তার পাশের ঘরে থাকতাম। একদিন রাতে খাওয়ার পর আমাকে বলছেন, ওহে এদেশে কিভাবে বক্তৃতা দিতে হয় জানি না, তাছাড়া এখন চোখেও ভালো দেখি না, তুমি কিছু পয়েন্ট বলো আমি শুনি। আমি বললাম, আপনি পণ্ডিত সাধু, আপনার সব জানা, আপনি বেদান্ত ও স্বামীজির ভাব নিয়ে বলবেন।
প্রভবানন্দজি ইন্ট্রোডিউস করে দেন। অপূর্ব বক্তৃতা দিলেন। একদিন রাতে হলিউডে খাওয়ার পর গল্প করলেন। তারপর মঠ মিশনের নিয়মকানুন নিয়ে আলোচনা হলো। আমি বললাম, আমার নিয়মকানুন বেশি পছন্দ হয় না। ধর্মকে নিয়মের দ্বারা বাঁধলে স্ট্যাগনেশন এসে যাবে, ধর্ম তখন স্বাধীনভাবে শ্বাস নিতে পারবে না। হিউম্যান হার্টকে নিয়মের দ্বারা বাঁধা যায় না, সাধারণ মানুষ তো মেশিন নয়। তাছাড়া প্রভবানন্দজির কাছে শুনেছি কৃষ্ণলাল মহারাজ স্বামী ধীরানন্দজি একবার রাজা মহারাজকে সাধু ব্রহ্মচারীদের জন্য কিছু নিয়ম করতে বলেন। মহারাজ উত্তরে বলেন, স্বামীজি তো অলরেডি নিয়মাবলী করে দিয়ে গেছেন। দেখো কৃষ্ণলাল, নিয়মকানুন না বাড়িয়ে ভালোবাসাটা একটু বাড়িয়ে দাও। গম্ভীর মহারাজ শুনে বললেন, দেখো, নিয়ম ছাড়া কোনো সংঘ ফাংশন করতে পারে না। স্বামীজি বলেছেন যে নিয়মের ভেতর দিয়ে নিয়মের পারে যেতে হবে। তারপর হাসতে হাসতে বললেন, একটা গল্প শোনো। একদিন খুব বৃষ্টি পড়ছিল। এক কাবুলিওয়ালা একটি শিব মন্দিরে ঢুকে শিবের মাথায় জুতোসহ পা দুটি রেখে ঘুমিয়ে পড়ল। এমন সময় একজন ব্রাহ্মণ বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য ওই মন্দিরে ঢুকল। অসাবধানতাবশত তার পা শিবের বিগ্রহে লাগল। সে সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে শিবকে প্রণাম করল। শিব কিন্তু অমনি জীবন্ত রূপ ধারণ করে ত্রিশূল সহ ব্রাহ্মণকে শাসন করতে উদ্যত হল। ব্রাহ্মণ কাতর স্বরে বলল, প্রভু, এ তোমার কেমন বিচার? আকস্মিকভাবে আমার পা তোমার গায়ে লেগেছে, তার জন্য আমি ক্ষমা চেয়েছি, ক্ষমা চেয়ে প্রণাম করেছি, কিন্তু ওই বোটকা গন্ধযুক্ত কাবুলিওয়ালা তোমার মাথায় বুট জুতো পরা পা রেখে ঘুমোচ্ছে, তুমি তো তাকে শাসন করছো না। শিব বললেন, দেখো, কাবুলিওয়ালা আমাকে জানেও না মানেও না, তাই আমি ওর বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারি না। কিন্তু তুমি তো আমার মহত্ব জানো এবং আমাকে মানো, তাই তোমাকে শাসন করতে পারি। যারা ঠাকুরের সংঘের গুরুত্ব ও মহত্ব জানে এবং ঠাকুরের আদর্শ মানে, তাদের ঠিক পথে চলার জন্যই নিয়মকানুন। যারা অহংকারী সাধু, নিয়ম মানতে চায় না, তারা সব বোটকা গন্ধযুক্ত কাবুলিওয়ালার মতো। এই প্রসঙ্গে তিনি দু একজন সাধুর নামও করেছিলেন। একদিন হলিউড থেকে 65 মাইল দূরে গম্ভীর মহারাজকে ট্র্যাবিউকো নিয়ে যাই। সেখানে তিনি দু একদিন ছিলেন। তিনি ল্যাগুনা বিচে ব্লু প্যাসিফিক দেখার ইচ্ছে প্রকাশ করেন। স্বামী কৃষ্ণানন্দ, গম্ভীর মহারাজ, ধ্রুব এবং আমি একসঙ্গে যাই। বিচে তখন সূর্য প্রায় অস্ত যাচ্ছে, অপূর্ব দৃশ্য। তিনি গাড়ি থেকে নেমে প্রশান্ত মহাসাগর স্পর্শ করতে চাইলেন। হঠাৎ একটা ঢেউ এসে তার পা ভিজিয়ে দিল। একজন আমেরিকান তার গেরুয়া পোশাক দেখে বলল, welcome to California. আমি বললাম, Maharaj, Pacific Ocean took the dust of your feet.
কৃষ্ণানন্দের গাড়িতে বাড়তি মোজা ছিল, তিনি ভিজে মোজা পাল্টালেন। আমি কয়েকটা ছবি তুলেছিলাম এবং তা তাকে মঠে পাঠিয়েছিলাম। তিনি উত্তরে লিখেছিলেন, the setting of sun with setting Gambhirananda. বেশ হয়েছে। 1977 সালে হলিউড থেকে যখন প্রথমবার মঠে যাই, গম্ভীর মহারাজ তখন জেনারেল সেক্রেটারি। তার সঙ্গে বিকেলে বেড়াতাম। মহারাজের সঙ্গে আমি তখন খুব ফ্রি ছিলাম। আমি একদিন বললাম, মহারাজ, পাশ্চাত্যে আমাদের 3 প যুক্ত সাধু চাই। কীরকম? পবিত্র, প্রেমিক এবং পণ্ডিত। স্বামী আত্মস্থানন্দজি আমাকে ঠাট্টা করে বললেন, তুমি মংস কোয়ার্টারে ঘুরে দেখে এসো তো কজন পাও। সেপ্টেম্বর মাসের একদিন বেড়াতে বেড়াতে কথা প্রসঙ্গে আমি বললাম, মহারাজ, স্বামীজি বলেছেন বড় গাছের ছায়া ছোট গাছগুলোকে বাড়তে দেয় না, ছোটদের স্থান করবার জন্য আমাকে যেতেই হবে। তিনি বললেন, দেখো, স্বামীজি মহাপুরুষ ছিলেন, তিনিই আমাদের আদর্শ। তারপর দিন মঠে গঙ্গেশানন্দজির কাছে শুনলাম যে গম্ভীর মহারাজ জেনারেল সেক্রেটারির পদ থেকে রিজাইন করেছেন এবং বলেছেন যে তার চোখের দৃষ্টি ভালো না থাকার দরুন তিনি ওই গুরুত্বপূর্ণ পদে থাকতে চান না। কাঁকুড়গাছির থেকে ভূতেশানন্দজি এবং অন্যান্য প্রাচীন ট্রাস্টির অনুরোধে তার টার্ম শেষ না হওয়া পর্যন্ত তিনি কাজ চালিয়ে যান। 1977-এর শেষের দিকে তিনি 3 মাসের ছুটি নিয়ে লখনৌ যান এবং বন্দনানন্দজি তার কাজ পরিচালনা করতে থাকেন। তারপর তিনি ভাইস প্রেসিডেন্ট হন। 1982 সালে যখন সেন্ট লুইস থেকে মঠে যাই, তখন মন্দিরের পেছনের বাড়িতে থাকতেন। একদিন আমি বললাম, মহারাজ, আপনার শ্রী রামকৃষ্ণ ভক্তমালিকা গ্রন্থদ্বয়ের পরিবর্ধন হওয়া দরকার, কারণ এখন আরও নতুন তথ্য পাওয়া গিয়েছে। তিনি বললেন, কে আর করবে, আমি এখন চোখে তো ভালো দেখি না। তা সত্ত্বেও তিনি লিটারারি ওয়ার্ক চালিয়ে গেছেন। রোজ সেবকদের মাধ্যমে তিনি যুগনায়ক বিবেকানন্দের সংশোধন করেছেন এবং গীতা ও ছান্দোগ্য উপনিষদের শাঙ্কর ভাষ্যের ইংরাজি অনুবাদ করেছেন। আমি পরামর্শ দিলাম গীতার ম্যানুস্ক্রিপ্ট ত্রিচূড়ের স্বামী গম্ভীরানন্দদের কাছে পাঠাতে, গভীরানন্দজির কাছে পাঠাতে, কারণ তিনি অদ্বৈত আশ্রমে প্রুফ রিডার ছিলেন এবং মহারাজের 8 উপনিষদসের প্রেস কপি দেখেছেন। তিনি আমার সাজেশন অনুমোদন করলেন। একদিন কথা প্রসঙ্গে আমাকে বললেন, আমি তখন জেনারেল সেক্রেটারি ছিলাম, আমার একটা রেফ্রিজারেটর ছিল, তাতে ফল মিষ্টি রাখতাম, কিন্তু এ বাড়িতে আসার সময় তা সঙ্গে আনিনি। ভক্তেরা মিষ্টি আনে, কিন্তু তা গরমে খারাপ হয়ে যায়। আমি বললাম, মহারাজ, আমি আপনাকে একটা রেফ্রিজারেটর প্রেজেন্ট করব। তুমি টাকা কোথায় পাবে? আপনাকে তা ভাবতে হবে না, আমার কাছে টাকা আছে। ভক্তেরা আমার তীর্থযাত্রার জন্য যথেষ্ট টাকা দিয়েছে।
তিনি মনে প্রাণে অপরিগ্রহী ছিলেন। অবশেষে আমি নাছোড়বান্দা হওয়াতে স্বীকৃত হলেন। তারপর বললেন, তুমি মঠ অফিসে নির্লিপ্তানন্দের কাছে যাও এবং তার সঙ্গে এ ব্যাপারে কথা বলো। তিনি সঙ্গের প্রোটোকল মেনে চলতেন। আমি তক্ষুনি মঠ অফিসে নির্লিপ্তানন্দকে বলে মহারাজের জন্য রেফ্রিজারেটর কেনার ব্যবস্থা করি। মহারাজ খুব খুশি হয়েছিলেন। এদেশের ভক্তরা ক্রিসমাসের সময় সাধুদের জামা, সোয়েটার এবং টাকা প্রভৃতি গিফট করেন। আমি ওই টাকা থেকে প্রতি বছর গম্ভীর মহারাজের ব্যক্তিগত খরচের জন্য টাকা পাঠাতাম। তিনি লিখেছেন, আমার বিশেষ কোনো অভাব নেই, তুমি তোমার বিধবা মাকে কিছুটা টাকা পাঠিও। আমি লিখেছিলাম যে আমার টাকায় অন্তত আপনার জন্য যে ছেলেটা রান্না করে তার মাইনেটা হয়ে যাবে। তিনি মঠের টাকা নিজের জন্য ব্যয় করতে চাইতেন না, নিজের খরচ নিজেই চালিয়ে নিতে চেষ্টা করতেন, অথচ কারো কাছে হাত পাততেন না। এই প্রসঙ্গে আমেরিকার ভূতপূর্ব প্রেসিডেন্ট জেএফ কেনেডির বিখ্যাত উক্তি মনে পড়ে যায়, ask not what your country do for you, but what you can do for your country. Gambhir Maharaj তার দেহ, মন, প্রাণ এবং সব কিছু রামকৃষ্ণ সংঘকে দান করে গিয়েছেন। তারপর তিনি যখন প্রেসিডেন্ট হলেন তখন লিখেছিলেন, তোমায় আর টাকা পাঠাতে হবে না, এখন ভক্তেরা যা দেয় তাতেই চলে যায়। আমি তবুও টাকা পাঠাতাম। 1986 সালে মঠে গেলে মহারাজ বললেন, দেখো এটা বেলুড় মঠ, এখানে সব কিছু পাওয়া যায়, কেবল একটু হইচই করতে হবে, তোমার যখন যা দরকার তুমি জানিও। আরও বলেছিলেন, তুমি কাপড়, চাদর, জামা কাপড় কিচ্ছু কিনো না, আমি দীক্ষার সময় ওসব অনেক পাই, এখান থেকে নেবে। আর সিল্কের কাপড় চোপড় ওদেশে নিয়ে যেও। এদেশে সাধুরা সিল্কের কাপড় পরলে লোকে নিন্দে এবং সমালোচনা করে, কিন্তু ওদেশের লোকেরা কিছু মনে করে না। তারপর সেবককে বললেন, আমার যা যা দরকার সব দিতে, যাতে আমি ঠাকুরের অর্থ বৃথা ব্যয় না করি। আমেরিকায় আসার পর আমি কয়েকবার বিদেশে গিয়েছি। তিনি আমার সঙ্গে দীর্ঘ সময় ধরে নানা বিষয়ে গল্প করতেন, আধ্যাত্মিক প্রসঙ্গ, প্রাচীন সাধুদের স্মৃতি ইত্যাদি। তাছাড়া চিঠিপত্রে অনেক প্রসঙ্গের উত্তর দিতেন। মানুষ চলে যায়, থাকে শুধু স্মৃতি। পূজনীয় গম্ভীর মহারাজের স্মৃতি আমার কাছে প্রেরণাপ্রদ এবং মধুময়। আমরা আজকে স্বামী গম্ভীরানন্দজি সম্বন্ধে মহারাজের লেখা প্রথম খণ্ডটি পড়লাম। পরবর্তী অংশ পরের দিন পড়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।